চলো চলো এসো। চলে এসো, চলো। বাড়িতে আছে।
কি ভাবছেন বৌদি, দিদি ভাই চিন্তা করছেন তো?
ওর এই একটাই জিনিস, ও আর কিছু দেখবে না।
চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না
এই এই দেখবে
আর যাবি না কোথাও, ওখানে দাঁড়াও
দাম দাম সাজার ইমিটেশন সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী, যার দাম হরেক মাল 10 টাকা ও 15 টাকা, 10 টাকা ও 15 টাকা।
দাঁড়াও। নেবে একটা দিন, একটা দাও, একটা।
নাও।
আমি খাবো না, আমাদের সর্দি। ভালো গেছে। দাদা এইগুলো কত করে?
রাতে হলো
এই কিছু এইগুলো দেখো কি সুন্দর।
দেখেছি কাঁপা।
দাদা দাদা এই গামলি একটা নিচ্ছি। বাবুদের বাড়ি এসে গেলাম, পুরো বাড়ি বাবুদের বাড়ি। সরে এসো, সরে এসো। এটা অ্যাকচুয়ালি রাস্তা, ওই বাবুদের ওখান থেকে পেয়েছে।
এখানটা ভালো বাবুদের
কলকাতা ব্যাগ আপনাদের জানায় স্বাগত।
ওখানে মেলা
প্রচুর ব্যাগের আইটেম নিয়ে এসেছে আপনাদের এই
কত করে? এই কালার আছে তো, এটা অন্য। তুমি ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো। বাবলস বাড়িতে আছে, অন্য খেলনা, অন্য খেলনা, অন্য খেলনা, অন্য খেলনা। বাবলস বাড়িতে আছে, অন্য খেলনা।
এই যে মেয়ে বারবার বায়না করছে বাবলস কিনতে হবে, কিন্তু বাবলস গায়ে ফেলে জল টল ঘাঁটে, ঠান্ডা লেগে যায়, ওই জন্য বাবলস দেবো না, অন্য খেলা বলছি, অন্য নয়। এবার আমরা ব্যাগ নেবো, ব্যাগ আছে বাড়িতে, তা ব্যাগ তবুও নেবো, পছন্দ একটুখানি এই ব্যাগগুলো, ওই জন্যে ব্যাগ নেবো। তা আর কী কী কিনলাম না কিনলাম সব কিছু বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তো দেখো।
218। সততাই আমাদের একমাত্র মূলধন। সেল সেল।
চলো। কত করে দাদা? 4টে 10। বাবা, 10টা 10।
তুমি এখানে এসো, তুমি মোমো খেয়ে নাও, নিয়ে আর চলো।
না না দেখি চলো ওখানে। কে খাবে না?
কি
পাপড়ি পাপড়ি।
এই যে কিনেছি একটা, এই যে মানে এটা চিপসও করা যাবে, যে লেসের যে স্টাইল যে চিপস ওটাও করা যাবে, মানে সব কিছু ছাল ছাড়ানো যাবে। আর এই যে 10 টাকা করে এই জন্য এইগুলো এই টিফিন বক্স টাইপের যেগুলো 10 টাকা করে নিল, তাই জন্য আমি একটু নিয়েই নিলাম। 10 টাকা দিচ্ছে যেখানে, কখন কোথায় দরকার লাগে, এমনি কন্টেনার ভর্তি বাড়িতে, তাও নিয়ে নিলাম। থাক, কোথাও যদি যাই তখন সুবিধা অসুবিধা লাগবে, একটু নিয়ে নিলাম, দেখতে ভালো লাগছিলো বলে তাই একটু বেশ দেখতে সুন্দর লাগছিলো, তাই নিয়ে নিই।
কি হয়েছে? এইগুলো হচ্ছে 10 টাকা করে দাম, তো আমাদের নিল 5 টাকা করে। বিরিয়ানি নিয়েছি, সেখানে বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি কেনা হলো, আর নিল হচ্ছে 5 টাকা জিনিস, মানে 10 টাকার জিনিস 5 টাকা নিল, মানে দুটো 10 টাকা নিল, দুটো 20 টাকার জায়গায় দুটো 10 টাকা। তা ভালো দাও, প্রচণ্ড বিক্রি হচ্ছে দেখলাম, যে যে বিরিয়ানি নিচ্ছে সবাই নিয়ে নিচ্ছে দুটো দুটো করে, তা আমরাও নিয়ে নিলাম। আর মেলা থেকে আর কি কিনেছি, এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা কিনলাম। আমার একটা আছে চেন ছাড়া, এটা চেন দেওয়া আছে বলে আবার একটু নিলাম, এরকমই আছে আমার চেন ছাড়া। আর এই যে জিলিপি আছে, গজা আছে।
আমি জিলিপি খাবো, এই জিলিপি আমি খাবো। এখন
আর এই যে নিমকি বাদাম আমার সব থেকে পছন্দ।
দিয়ে দে, এটা ঠিক বললাম।
আর এই যে বাজে কোন বাজে রাত 10:30।
আমি তাকিয়ে দিচ্ছি না।
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গিয়েছে, এসে খিদে পেয়েছে, তাড়াতাড়ি সব খেয়ে নিয়েছি। মেলাতেও খেয়েছিলাম একটু ফুচকা, আর বিক্রি হচ্ছিলো মথুরা কেক, আর একটা কী খেলাম বেশ।
আর এই যে এটা কিনেছি, এই ব্লাউজ সোয়েটার। ব্লাউজ সোয়েটার মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি শীতকালে যদি পরে পরতে পারবো, মানে শীতকালে তখন ওই চাদর সোয়েটার ওই জন্য ভালো লাগে না আমার। তাই একটুখানি এখন যেটা উঠেছে না ওই যে হাইনেক, ওই হাইনেকের ওপরে একটু শাড়ি পরে নিলাম, আর বেশ কমফোর্টেবলও লাগলো। আর লাক্স কোজির বলে একটু দামটা বেশিই নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। তো টাটা, ভালো থেকো আর সুস্থ থেকো, আর সবাইকে অনেক ভালো রেখো।